আমরা সন্দেশখালী কাণ্ডে ন্যাজাট থানা ঘেরাওয়ের ডাক, থানা ঘেরাও কর্মসূচি ঘোষণা বিজেপির। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বে থানা ঘেরাও কর্মসূচি, একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে এক কিলোমিটার এলাকা জুড়ে। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি রাস্তায় ব্যারিকেড বসিয়ে দিয়েছে পুলিশ। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বে এই থানা ঘেরাও কর্মসূচি, ন্যাজাট থানা ঘেরাও কর্মসূচি। সন্দেশখালী কাণ্ডে এখনো পর্যন্ত অধরা শেখ শাহজাহান। আমাদের সঙ্গে দুজন প্রতিনিধি রয়েছে, একদিকে রয়েছে মফিজুল, মফিজুলের কাছে আসবো, পাশাপাশি আমাদের সঙ্গে রয়েছে অপর প্রতিনিধি শামীম। আমি প্রথমেই আসবো মফির কাছে। মফি মফিজুল, এই জায়গাটাই বোঝার চেষ্টা করবো, একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে এক কিলোমিটার এলাকা জুড়ে। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তার এই কর্মসূচি, তার নেতৃত্বে এই মুহূর্তে ওখানকার ছবিটা ঠিক কি?
দেখো ছবিটা অবশ্যই তোমাকে দেখাবো। দেখো ইতিমধ্যেই সুকান্ত মজুমদারের নেতৃত্বে বিজেপির এই র্যালি কিন্তু এসে পৌঁছেছে এবং পেছনে একেবারে যেখানে পুলিশ ব্যারিকেড করে রেখেছে সুকান্ত মজুমদারকে আটকানোর জন্য, সেই ব্যারিকেড কিন্তু একেবারে সামনে তুমি দেখতে পাচ্ছ। উল্টো দিকে পুলিশ তারা কিন্তু প্রস্তুত রয়েছে এবং এদিকে সুকান্ত মজুমদারের নেতৃত্বে ন্যাজাট থানা অভিযানের যে মিছিল, সেই মিছিল কিন্তু ইতিমধ্যেই সেই বরফকল এলাকা যেখানে ন্যাজাট এই বটতলা বলা চলে, সেই জায়গাতে কিন্তু ইতিমধ্যেই সেই র্যালি কিন্তু এসে পৌঁছেছে। এখানে পুলিশের শীর্ষকর্তারা তারাও কিন্তু ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন এবং উল্টো দিকে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সেই র্যালি ইতিমধ্যে তুমি দেখো যে ব্যারিকেড দিয়ে কিন্তু এখানে আটকে রাখা হয়েছে এবং পুলিশ তারা কিন্তু এখানে প্রস্তুত রয়েছেন। এই র্যালি এখান থেকে আর তারা এগোতে দেবে না, ব্যারিকেড করে দেওয়া হয়েছে, কারণ কোনো অবস্থাতেই যাতে করে এই র্যালি থানার পর্যন্ত পৌঁছাতে না পারে সেই কারণেই কিন্তু এই ব্যারিকেড, কারণ এখান থেকেই কিন্তু একশো চুয়াল্লিশ ধারা ইতিমধ্যেই জারি করে দেওয়া হয়েছে। আজকের দিনের জন্য একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে এই প্রশাসনের তরফ থেকে, কারণ এই একশো চুয়াল্লিশ ধারা যেহেতু জারি করা হয়েছে তাই নতুন করে এই এলাকার পরে থানার দিয়ে কিন্তু আর কোনো রকম ভাবে এই সুকান্ত মজুমদারকে এগোতে দেওয়া হবে না। এই কারণেই ইতিমধ্যেই ব্যারিকেড লাগিয়ে পুলিশ কিন্তু ইতিমধ্যে এখানে প্রস্তুত রয়েছে। তুমি দেখো যে সুকান্ত মজুমদার ইতিমধ্যেই তিনি কিন্তু সেই জায়গায় এসে পৌঁছে গিয়েছেন, তার সঙ্গে জেলা নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব প্রত্যেকেই কিন্তু উপস্থিত রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি সেখানে সুকান্ত মজুমদারের নেতৃত্বে এখানে প্রচুর যারা বিজেপি কর্মী সমর্থক তারা প্রত্যেকেই এসে উপস্থিত হয়েছেন। এই ছবি কিন্তু স্পষ্ট হচ্ছে। দেখো ব্যারিকেড ভাঙার চেষ্টা হচ্ছে এই মুহূর্তে পুলিশকে টপকে ব্যারিকেড ভেঙে বিজেপি কর্মীরা এগিয়ে গেলেন। মানে সেই জায়গা থেকে দাঁড়িয়ে তুমি দেখতে পাচ্ছ যে বিজেপি কর্মীরা তারা পুলিশের দেওয়া এই ব্যারিকেড তারা কিন্তু ভেঙে দৌড়াচ্ছে থানার দিকে, ব্যারিকেড ভেঙে ইতিমধ্যে দৌড়াচ্ছে থানার দিকে বিজেপি কর্মীরা। এবং উল্টো দিকে সুকান্ত মজুমদার তিনিও কিন্তু এখানে রয়েছেন। ফলে ব্যারিকেড ভেঙে ইতিমধ্যে বিজেপি কর্মীরা তারা ছুটছে থানার দিকে। কারণ পুলিশের দেওয়া এই ব্যারিকেড কার্যত ভেঙে বিজেপি কর্মী সমর্থকরা তারা কিন্তু থানার দিকে এগিয়ে চলেছে এবং উল্টো দিকে দ্বিতীয় আরেকটি ব্যারিকেড আছে। প্রথম যে ব্যারিকেড সেই ব্যারিকেড কিন্তু ভেঙে দেওয়া হলো। প্রথম যে ব্যারিকেড সেই ব্যারিকেড ভেঙে বিজেপির কর্মী সমর্থকরা থানার দিকে এগিয়ে যাচ্ছে। দ্বিতীয় আরেকটি ব্যারিকেড রয়েছে, সেখানেও কিন্তু পুলিশ মোতায়েন রয়েছে ব্যারিকেড করে। সেই ব্যারিকেড ভেঙে এই বিজেপি কর্মী সমর্থকরা এগোতে পারেন কিনা সেটাও আমাদের দেখতে হবে। বরফকল এলাকায় দ্বিতীয় ব্যারিকেড, ফলে প্রথম ব্যারিকেড ভেঙে ইতিমধ্যেই বিজেপি কর্মী সমর্থকরা তারা কিন্তু এগিয়ে চলেছে। উল্টোতে গাড়ি ছেড়ে দেওয়া হয়েছে, গাড়ি ছেড়ে দেওয়া হচ্ছে যাতে করে এই মিছিল, যদিও এটা বিজেপি কর্মী সমর্থকদের মিছিল, মিছিলের গাড়ি অংশ নেওয়া, সেই মিছিলের গাড়িতে অংশ নেওয়া, এই গাড়িতেই কিন্তু বিজেপি কর্মী সমর্থকরা রয়েছেন। ফলে দ্বিতীয় আরেকটি ব্যারিকেড, ইতিমধ্যে সেই ব্যারিকেডের ছবি আমরা দেখাচ্ছি। তুমি দেখো সেখানে কিন্তু প্রচুর পরিমাণে পুলিশ কিন্তু এখানে মোতায়েন রয়েছে। এই ব্যারিকেডও যদিও খুব শক্তপোক্ত নয়, একটি ব্যারিকেড শুধু লোহার জায়গাটা। ইতিমধ্যে ওয়ান ফোর্টি ফোর এর ঘোষণা চলছে, ওয়ান ফোর্টি ফোর এর ঘোষণা চলছে, আমরা সেটা শোনাবো। শুভজিৎ রয়েছে। অন্যদিকে ঘোষণা হচ্ছে ওয়ান ফোর্টি ফোর এর দ্বিতীয় ব্যারিকেড ভেঙে এই মুহূর্তে পুলিশ এগোচ্ছে। পরে আরেকটা ব্যারিকেড রয়েছে, পুলিশ কিন্তু ঢাল নিয়ে রয়েছে এবং সেখানে বিজেপি কর্মী সমর্থকরা তারা কিন্তু কার্যত পুলিশের ব্যারিকেড ভেঙে এই মুহূর্তে এগিয়ে চলেছে। তুমি দেখো সেখানে এই ছবি, এবং পুলিশও কিন্তু তাদেরকে আটকানোর চেষ্টা করছে এবং সেখানে পুলিশের সঙ্গে এই মুহূর্তে খণ্ডযুদ্ধ কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। তুমি দেখো এই মুহূর্তে পুলিশ কিন্তু রয়েছে সেখানে, ডিএসপি কে আমরা দেখতে পাচ্ছি। এদিকে সুকান্ত মজুমদার এসে পৌঁছেছেন, পৌঁছে গিয়েছেন। ফলে সব মিলিয়ে মারাত্মক এই পরিস্থিতি, বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে পুলিশের খণ্ডযুদ্ধ। এই মুহূর্তে কোন রকম ভাবে এগোতে দেওয়া হবে না। পরে আরো একটা ব্যারিকেড রয়েছে, মাইকিং করে প্রচার করা হচ্ছে, একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে, সেই প্রচারও কিন্তু পুলিশের তরফ থেকে করা হচ্ছে। এখন এই যে দ্বিতীয় যে ব্যারিকেড, সেই ব্যারিকেড কিন্তু আপাতত এখানে পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধের যে চিত্র আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবং সেখানে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনিও কিন্তু এসে পৌঁছেছে। ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে এই ব্যারিকেড ভেঙে আদৌ যেতে পারে কিনা দেখা, পুলিশ কিন্তু ইতিমধ্যেই তারা কিন্তু বাধা দেওয়ার চেষ্টা করছে বিজেপি কর্মী সমর্থকদেরকে আটকানোর জন্য। ফলে এই অবস্থায় দাঁড়িয়ে এখন শেষ পর্যন্ত বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি এগোতে পারেন কিনা সেটা কিন্তু আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। পুলিশ কিন্তু সব রকম মেজারমেন্ট নিয়ে কিন্তু এখন উপস্থিত রয়েছে। তারা ঢাল, লাঠি, কাঁদানা গ্যাস থেকে শুরু করে সমস্ত রকম মেজারমেন্ট নিয়ে তারা তারা কিন্তু ইতিমধ্যেই উপস্থিত রয়েছেন। অন্যদিকে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনিও কিন্তু এই যে ব্যারিকেড স্থল সেটাই কিন্তু সেটা কিন্তু এসে উপস্থিত হয়েছে। ফলে এই পরিস্থিতি দাঁড়িয়ে পুলিশ রাজ্য সভাপতির সঙ্গে কথা বলার চেষ্টা করবে এবং এবং এই পরিস্থিতি দেখো ঢাল বা ভেঙে দেওয়ার চেষ্টা হচ্ছে, পুলিশের ঢাল ভেঙে দেওয়ার চেষ্টা হচ্ছে। ফলে পুলিশের সঙ্গে এই খণ্ডযুদ্ধ এখানে কিন্তু ইতিমধ্যেই উপস্থিত শুরু হয়ে গিয়েছে। ফলে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এবং সেখানে তাদের যে দুটো দাবি, সেই দুটো দাবি প্রসঙ্গে সেখানে পৌঁছাতে পারেন কিনা সেখানে কিন্তু আমাদেরকে এখন দেখতে হবে। কারণ বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তার যে দুটো দাবি, মূলত যে দুটো দাবিকে সামনে নিয়ে তিনি আজকে এই ন্যাজাট থানা অভিযান করছেন, সেই দুটো দাবি শেষ পর্যন্ত থানায় গিয়ে তিনি পৌঁছাতে পারেন কিনা সেটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এবং থানার একেবারে দোরগোড়ায় এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, থানার একেবারে দোরগোড়ায় পুলিশের সঙ্গে বিজেপির কর্মীদের খণ্ডযুদ্ধ কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। দেখো মারাত্মক এই পরিস্থিতি কিন্তু আমরা এখনো পর্যন্ত এখানে লক্ষ্য করছি, এবং মারাত্মক এই পরিস্থিতি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। একেবারে সরাসরি বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের উপস্থিতিতেই পুলিশের সঙ্গে কিন্তু এই খণ্ডযুদ্ধ এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং দেখো ব্যারিকেড টেনে ফেলে দেওয়া হচ্ছে বিজেপি কর্মী সমর্থকদের এবং পুলিশের সঙ্গে। দেখো যে পরিস্থিতি তৈরি হচ্ছে, একেবারে ভয়ঙ্কর এই অবস্থা আমরা কিন্তু লক্ষ্য করছি। ব্যারিকেড নিয়ে টানাটানি চলছে পুলিশের সঙ্গে এই বিজেপি কর্মী সমর্থকদেরকে, এবং কোন রকম ভাবে যাতে যেভাবে হোক তারা ব্যারিকেড ভেঙে এগোনোর চেষ্টা করতে চাইছে। এবং অন্যদিকে বিজেপির কর্মী সমর্থকরা তারা কিন্তু এখানে কোন রকম ভাবেই তারা এই জায়গাটা থেকে বেরিয়ে আসার জন্য যেতে এগোতে না পারে সেই চেষ্টা করছে। রাজ্য সভাপতির সঙ্গে একটু কথা বলবো। শেষ পর্যন্ত আপনাদেরকে
পুলিশ গণতন্ত্রকে পিষে মারার চেষ্টা করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশকারাতে। আমরা এর বিরুদ্ধে গণতান্ত্রিকভাবে আন্দোলন রাখবো, চালিয়ে যাব, চোখে চোখ রেখে আন্দোলন হবে। পুলিশের এই অসভ্যতা আমরা মানব না। এই পরিমাণ অ্যালার্টনেস পাঁচ তারিখে যদি থাকতো তাহলে ইডি অফিসাররা মার খেত না, সাংবাদিক বন্ধুরা ভাইরা মার খেত না।
তদন্তকারী অফিসারদেরকে তদন্তকারী অফিসারদেরকে মারার জন্য লোক রয়েছে, পুলিশ কিন্তু আপনাদেরকে এইভাবে আটকাচ্ছে কেন? পুলিশ আটকানোর জন্য
এই সরকারি অফিসারদের উপর যেভাবে হামলা হয়েছে, সেই পুলিশ এর জন্য দায়ী। এই অপদার্থ পুলিশ।
একেবারে এই অবস্থায় দাঁড়িয়ে তুমি দেখছো, পাঁচ তারিখ যদি পুলিশ এই সক্রিয়তা থাকতো তাহলে কিন্তু এই ইডি অফিসাররা মার খেত না, সংবাদ মাধ্যমের কর্মীরা মার খেত না, এমনটাই কিন্তু বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি বললেন। তীব্র উত্তেজনার মধ্যে রাজ্য সভাপতির সঙ্গে পুলিশের একটা কথোপকথনের চেষ্টা কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। ফলে এখন দেখার শেষ অবস্থায় তুমি দেখো এই ছবি, সেখানে আমরা দেখতে পাচ্ছি পুলিশের সঙ্গে এখানে পুলিশের সঙ্গে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, তারও সঙ্গে তারও সামনেই কিন্তু এই ধস্তাধস্তি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এখন দেখার যে পুলিশ দেখতে পাচ্ছ আমরা প্রচুর মানুষ কিন্তু আহত হচ্ছেন। এখানে পুলিশের সঙ্গে কথা হচ্ছে রাজ্য নেতৃত্বের, আমরা শুনবো কি ধরনের কথা হচ্ছে।
শেখ শাহজাহানের তেল দিচ্ছেন, শেখ শাহজাহানের তেল দিচ্ছেন, শেখ শেখ শাহজাহানের তেল দিচ্ছেন। এটা বেশিক্ষণ থাকবে না, এটা বেশিক্ষণ থাকবে না।
বলছে বলছে না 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 না,
করতে পারেননি। রাজ্যের মানুষ স্বতঃস্ফূর্ত
কৃষ্ণেন্দু দা, কৃষ্ণেন্দু দা, কৃষ্ণেন্দু দা, এক সেকেন্ড।
What is the reason? কি কারণে আটকাবেন আপনারা বলুন? না না, ওয়ান ফর্টি ফোরটা আপনার, ওয়ান ফর্টি ফোরটা আপনারা বিজেপিকে আটকানোর জন্য, কিন্তু মানুষের গলা আটকাতে পারবেন না।
আমরা পাঁচ মিনিট পর যাব। এই অবস্থায় পুলিশের সঙ্গে কিন্তু বিজেপি রাজ্য নেতৃত্বদের সঙ্গে কথোপকথন চলছে, তারা কিন্তু যেতে চান এবং পুলিশ কেন বিজেপি কর্মী, এই দেখুন রাজ্য সভাপতি কথা বলছে পুলিশের সঙ্গে।
আমার বিরুদ্ধে কি কোনো করাপশনের চার্জেস আছে? কোথায় ওয়ান ফর্টি ফোর জারি হয়েছে? আর এতদিন পরে কেন ওয়ান ফর্টি ফোর জারি হলো প্রশ্ন দিন। সুকান্ত উত্তর দিন। সুকান্ত মজুমদার যবে আসবে তবে আপনি ওয়ান ফর্টি ফোর জারি করছেন।
One forty four why? Why did you go to police? Court গেছেন কেন?
কোথায় ওয়ান ফর্টি ফোর?
জন্য
আর ক্রিমিনাল যেদিন শেখ শাহজাহান এসেছিল সেই দিন শেখ শাহজাহানকে যেদিন ধরতে ইডির অফিসাররা এসেছিল সেদিন আপনাদের এই ওয়ান ফর্টি ফোর কেন জারি করা হয়নি? আপনারা পাঁচ দিন হয়ে গেল এখনো ধরতে পারছেন এই অপদার্থ পুলিশ কেন এখানে? অপদার্থ অপদার্থ পুলিশ, এই অপদার্থ পুলিশ থাকার থেকে না থাকা ভালো। এই অপদার্থ পুলিশ থাকার থেকে না থাকা ভালো। আপনি বলুন না, কালকে কেন একশো চুয়াল্লিশ ধারা জারি করতে হলো? আজকে সুকান্ত মজুমদার আসবে বলে? আমরা তো শান্তিপূর্ণ আন্দোলন, আমাদের কাছে লাঠি আছে, কারো কাছে অস্ত্র আছে, কিছু আছে? কেন জারি হয়েছে বলুন? কেন, কারণটা কি?
আমরা কি বম নিয়ে এসেছি?
ওয়ান ফর্টি ফোর
ইমপ্লিমেন্ট করতে হবে, তার জন্য
পাঁচ তারিখে, না না পাঁচ তারিখে পুলিশে ইডির উপর আক্রমণ হয়েছিল। আজকে তারিখ হচ্ছে এগারো, তাই তো? এই ওয়ান ফর্টি ফোর কবে থেকে লাগু হচ্ছে?
আজকে ওয়ান ফর্টি ফোর হয়েছে এবং যে কেসের কথা বলছেন সেটা ইনভেস্টিগেশন চলছে।
কিন্তু আজকে ওয়ান ফর্টি ফোর লাগু করতে হলো কেন? কারণ সুকান্ত মজুমদার আসছে বলে। এতদিন কেন ওয়ান ফর্টি ফোর হয়?
Maintenance of peace one forty four
মানে ওই চোর আপনারও ক্ষমতা নেই যে একটা করাপশনের চার্জেস লাগাবে, সে সে পিস গন্ডগোল করবে। একজন প্রফেসরকে আটকানোর জন্য আপনার one forty four
আমরা ওয়ান ফর্টি ফোর ইমপ্লিমেন্ট করতে এখানে দাঁড়িয়ে আছি।
ওয়ান ফর্টি ফোর ইমপ্লিমেন্ট এতদিন কেন হয়নি সেই প্রশ্নের উত্তর আপনার এসপি কে দিতে বলুন। কেন সুকান্ত মজুমদার আসবে বলে আমরা এই ওয়ান ফোর্টি ফোর মানি না।
আর কোর্টের অর্ডার নেই, পাস অর্ডার।
আর কোর্টের কোর্টের অর্ডার তো পাস হয়নি।
কোর্টের অর্ডার নেই, আপনি দেখান, আমাদের কাছে অর্ডারের কপি আছে, আপনি দেখান।
দেখান, এটা বোঝা যাচ্ছে না, এত আবছা।
পাস হয়নি,
নিচের লাইনে আছে, একদম নিচের লাইনে, ওই যে ওই নিচের নিচের লাইনটার উপরে, হ্যাঁ, নিচের লাইনটার উপরটায়
জেরক্স কপি এখনো হয়নি, ইয়ে হয়নি,
One thousand meter of
ন্যাজাট পুলিশ হয়েছে, হ্যাঁ ওইটা।
অর্চনাদি এখনো ইয়ে হয়নি, লাগু হয়নি অর্ডার।
Nazat P S,
ওরা অ্যাপ্লিকেশন করেছে, অর্ডারের কপি গেছে।
এটা তো
one thousand meter Nazat P S হয়েছে।
হুম,
Absolutely to stop Sukanta Majumdar and B J P. ওই যে ওই হাজার হাজার লোক রাস্তায় দেখছেন, ওরা বিজেপি করে না, ওরা এখানকার
না, এটা এক কিলোমিটার কেন কুড়ি কিলোমিটার আগে গাড়ি আটকাচ্ছে?
এখানে লেখা আছে এক কিলোমিটার অর্থাৎ থাউজেন্ড মিটার, সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করার জন্য
স্থানীয় মানুষ।
একেবারেই ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছে, আমরা সরাসরি ন্যাজাট থেকে সেই ছবি তুলে ধরছি।
আপনার।
মফিজুল, তুমি পরিস্থিতির উপর নজর রাখো। সেখানে পুলিশ বাধা দিল বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, তিনি সেখানে বাকযুদ্ধে জড়িয়ে পড়লেন। তুমুল উত্তেজনা পরিস্থিতি এই মুহূর্তে ন্যাজাটের।